কি বলি তুমি কি শোনো না?
আপু শোনো, একটা কথা বলি, তোমার লাইভটা আমি একটু দেখছি, হ্যাঁ, কারণ যদিও আমার এসব ছেঁচড়া পাবলিকের লাইভ দেখার কোনো ইচ্ছা নাই, তোমার একটা কথা বলি। শুক্র শুক্র আষ্ট দিন, হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য কিংবা তোমার একটু মানুষে চিনবে এর জন্য তুমি আরেকজনের সংসারে এন্ট্রি নিছো।
দাও আমার লাইভে।
হ্যাঁ, তোমার মতো ফাতরা মেয়ে, তুমি যে যে লাইভ করতেছো তাদের কাছে জিজ্ঞেস করো যে তোমার এই যে আমি কি বলবো, তোমার ড্যাডি কবে থেকে এই ভিডিও লাইফে আসছে। হ্যাঁ, তোমার মতো মনে করো ওই আরেক জায়গায় যা প্যাট দিয়া তারপরে বাচ্চা একটা পয়দা করে লাইভে লাইভে গিয়ে, হ্যাঁ, এরপরে তোমার মনে করো এই পর্যন্ত আসি নাই, ঠিক আছে? এই পর্যন্ত আসার রাস্তা অনেক কঠিন ছিল। আমার কথা বুঝছো? আগে আমারটা একটু ক্লিয়ার করি। আর তোমার একটা কথা বলি, তুমি যে বলো না লজ্জা নাই আমার, তোমার বাসায় কেন গেছি? হ্যাঁ ফকিন্নি, তোমার বাসায় কে যাইবো?
তোর মতো তোর মতো
বস্তিতে অ্যাকশন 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 অ্যাকশন, ওইরকম বস্তিতে আমার কেউ টাকা দিয়ে নিয়ে গেলো আমি যাবো না। কারণ আমি বলি বস্তি কখনো খারাপ না, আমি বস্তি বলতে কোনো বস্তিরে বোঝাচ্ছি না। যার বাসা টিন সেট বাসা, তারও একটা পরিবেশ থাকে, পরিবেশটা হচ্ছে মেইন। তুমি যত বড় দালানে থাকো, হ্যাঁ, ভিতরটা যদি বস্তির মতো রাখো, ওই পরিবেশ দেখলে বোঝা যাবে যে তুমি কোন কোয়ালিটির মেয়ে, এটা বোঝা গেছে। আর এক সেকেন্ড এক সেকেন্ড, আর বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা জিনিসের একটা সংস্কৃতি আছে, এক সেকেন্ড এক সেকেন্ড, সংস্কৃতি আছে।
আর তোর মতো বলবো না কেন?
হ্যাঁ, এইটা বাইঙ্গা তুমি আরেক জায়গায় ঢুইকা ওই জায়গায় একটা বাজায়া তারপর ওইটা দৌড় দিছো তোমার, তারপর কি কও আমাকে তিশা বের করে দিছে, আমাকে তিশা বের করে, তিশা তো তোমার আনতে গেছিল তাই না? তিশা তো তোমাকে আনতে গেছিল বা আনতে চায়, হ্যাঁ, কিন্তু তুমি আসবে না কারণ তুমি এখন ভাইরাল। শোনো, কোথায় যায় কি মারা দাও, কোথায় যায় কি টানো, এগুলো কিন্তু আমরা সবই জানি, ওকে? তো এগুলো কেন বলি না জানো? এগুলো বলি না কারণ ওই যে এগুলো যদি আমি বলি তাহলে কিভাবে তুমি ওই যে ই কইরা খাবা, মানে খাবা কেমনে, তোমার ফ্যামিলিরে কেমনে চালাবা? হ্যাঁ, তুমি কারে কও লজ্জা নাই? ফালতু ফাতরা মেয়ে কোথাকার,
আর তোর মতো কাল্লা আখিকে দেখার জন্য আমরা যাইনি, তোর মতো বস্তির বাসায় আমরা উঠছি, তোর মতো বস্তির বাসায় আমরা উঠছি।
নিজের চেহারা আয়নায় দেখছে কখনো? না, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, শোনো একটা কথা বলি, আমার চুপ থাকো, আমার মেয়ে, আমার মেয়েকে যদি কেউ নিয়ে যেত না এভাবে, আমি তাহলে ই করতাম না, ওই যে লাইভে যেতাম না, হ্যালো গাইস আমার মেয়ে, আমি এটা করতাম না।
তুই যে নেশাখোর একটা মেয়ে,
আমি কি করতাম জানো, আমার মেয়ের পিছে দৌড়াইতাম। তুমি যে কত বড় থার্ড ক্লাস নিম্ন লেভেল, মানে বেয়াদব মেয়ে, এটা হচ্ছে তোমার ওই যে লাইভে যাও দেখে আমি বুঝছি, তখনই বুঝছি যে কেমনে তুমি ইউজ করতেছো একটা ছোট বাচ্চারে বিয়ের জন্য নিজের ছেলেটারে, বুঝছো?
সবাই উঠে দেখছে, তুই তো তোর বাচ্চাকে রাখছিস, কিচ্ছু পড়ায় রাখিসনি, বস্তির মধ্যে রাখে গেছিস, কেমনে রাখছিস?
বেয়াদব কোথাকার, কেমনে রাখছে নিজের বাচ্চাটারে?
আর তোর মতো কাল্লা আখিকে দেখার জন্য গেছি, তুই একটা বস্তি,
আর আর শুনো শুনো শোনো,
আস্তে আস্তে আস্তে,
তোর বাসাতে ঢুকছি, তোর বাসাতে উঠছি, বিয়াদব মহিলা।
তো তোমাদের তোমাদের হয়তো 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 কোনো তোমাদের হয়তো কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, বা তোমাদের কারো কখনো দাওয়াত নেই বা আত্মীয় স্বজন নাই। একজনে কোথাও গেলে সাথে দুই একটা বন্ধু বা ফ্রেন্ড বা এগুলো যাইতে পারে। হ্যাঁ, তুমি তো ছোট লোক, তুমি এগুলো বুঝবা না।
আমরা ঘুরতে গেছি, সেখান থেকে আমরা সবাই নিচে বসা,
ফকিন্নি কোথাকার।
আর যাওয়ার আগে
উপরে গেছে ওরা চারজন। তো কি হয়েছে? রাজা বলছে ভাই আমি আয়াসে দেখছি, একটু সামনাসামনিও দেখি, তো কি হয়েছে
যাওয়ার আগে
আচ্ছা ভালো কথা, ও
তাতে?
যাওয়ার আগে তোকে কল দেওয়া যাওয়া
ও মানুষের পা ধরা,
হ্যাঁ
হয়েছে।
মানুষের পা ধরে আমার ভিডিও কলে দেয়। হ্যাঁ, এই ফকির নিয়ে আবার আমার কেমন লজ্জা নেই, ফকির নিয়ে কোথাকার,
কয় কি রাজা ভাইয়ের নাম্বার, পার্লারের আপুকে বলে রাজা ভাইয়ের নাম্বারটা একটু দিবা আপু, আমি একটু রাজা ভাইয়ের সাথে কথা বলতে চাই।
কত বড় ফকির নিয়ে, কত বড় শেষরা এরা, শেষরা লেভেলে।
তুই কিরকম স্যাঁচড়া, তুই মানুষের ফোন দিয়ে ভিডিও কল দিয়ে রাজাকে দেখতে চাস, বিয়াদব।
হ্যাঁ, আবার মানে ইসের লগে যায় মিলতে চায়, ওইটা লাথি মেরে এমনি ভাগাই দিছে, ভিডিও সব ডিলিট করে দিছে। আমি কি কমু?
থাক, বাদ দে।
পার্লারে যে কি করিস না করিস, পার্লারে
বেয়াদব, থু
আমরা আমরা নাকি
যে কি করিস না
বেয়াদব।
এক মিনিট এক মিনিট দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
করিস সব কিন্তু বলে, ঠিক আছে?
ওখানে যে কি করো সবই কিন্তু বলে।
যাদের পার্লারে কাজ করিস।
এই রাজা
এই কি বলো তুমি? দাঁড়া দাঁড়া, তো ভাই কি বলে?
বিয়াদব তুই।
রাজা আমরা আমরা নাকি ইনফরমেশন ছাড়া গেছি, একটু দেখাও তো।
আচ্ছা আমি প্রমাণ দেখাচ্ছি, ইনফরমেশন ছাড়া গেছি না কি? দে এদিক দে, ফোন দে,
কোনটা?
ফোন দাও তো।
স্ক্রিনশট দে যে হোয়াটসঅ্যাপে দে, আমাকে দে।
হ্যাঁ এই যে এটা কি না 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 ও তো নিজের লাইফে শেয়ার করছে।
না ও ও কিভাবে বললো ইনফরমেশন ছাড়া আমার ছেলেকে দেখতে আসছে? যে সকালে আমার ফোনে কে বলছিল কালকে তিশা আমি কক্সবাজার যাব, আমি কেমনে জানি ও কালকে কক্সবাজার যাবে?
একটা একটা কথা বলি বোন, হ্যাঁ তোমার মতো থার্ড ক্লাস মেয়ের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই, বাট এই যে তোমার মতো ছেঁচড়া লেভেলের মানুষজন আমার নামে না, তখন আমার মান সম্মানে লাগে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া আমি দেখাইনি, আমি দেখাইনি। এই যে দেখো নাম্বারটা আমি কেটে দিছি, এখানে আখি একটা দেখতেছো, এই ছবি দেয়া ছিল ও থাকতেই, এটা চেঞ্জ করা হয় না, ওইরকমই ছিল।
ও আর ভিডিওর কথা বলো না, ভিডিও কেন করা হয়েছে জানো? ওই যে তুমি বলছো তোমাদের অ্যাটাক করছে, তোমাদের বলে মাইরা ফেলছে অভিনেতার বাচ্চারা,
এই জন্যই ভিডিও করে রাখছে, রাজা করছে
পরে
দেখছো না
ভিডিওটা।
যদি আবার ব্লেম দিতি যে তোর বাচ্চাকে আমরা নিয়ে আসছি,
ভিডিওতে?
দাঁড়া দাঁড়া আমি তো দেখাই,
কত বড়
বিয়াদব
দেখো
বেয়াদব এরা।
মহিলা।
ফার্স্টে দশ মিনিট কথা হয়েছে, এই যে দেখো দশ মিনিট কথা হয়েছে, ঠিক আছে, দশ মিনিট, তারপরে তিন মিনিট। এটা কিন্তু আখির নাম্বার, তোমাদের বিশ্বাস না হলে বলো আমি নাম্বার সহ দেখাই দিচ্ছি।
ছি রে ভাই, কেন ভাই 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 কেন দরকার কি এমন করে টাকা ইনকাম করে কি করবা, কবরে যাবা না?
হ্যাঁ দাঁড়া আমি তো ক্লিয়ার করে আমার নাকি না বলে গেছি।
কি অবস্থা।
দশ মিনিট ফার্স্টে কথা হয়েছে, তারপর তিন মিনিট কথা হয়েছে। ও যখনই শুনছে ওর নামে মামলা হয়েছে, ওর সাথে সাথে বলছে কাগজ নিয়ে আয় তোরা। কি তোরা শুনছস? আমি সবার সামনে কথা বলছি, সবার সামনে কথা বলছি।
হ্যাঁ,
তো আমি কি এটা অপরাধ করছি?
না না রাগ করো না, তোমারে এত সুন্দর করে সকালে কল দিল, এত সুন্দর করে বলছে, কি বলছে আমি বলি, তুমি এটা পারলে না বললো, তোমার এভাবে বলছে দেখ তোরা আমার ভিতরে অনেক সমস্যা, কিন্তু কোন এক সময় তো আমরা হ্যাপি ছিলাম, তো সেইটার থ্রুতে আমি বলতেছি তোর নামে একটা মামলা হচ্ছে, তুই আগে থেকে যাবি না, প্লাস হচ্ছে আমরা একটু দেখা করি যে আমাদের আসলে কেন সংসারটা ভাঙলো, আমরা নিজেরা কথা বলি।
দাঁড়া একটু দাঁড়া রাজা। হ্যাঁ হ্যাঁ আমি তোকে মামলাটা থেকে বাঁচাতে চাচ্ছি। হ্যাঁ
তুমিও বললে আসতে, তারপর তুমি যে এই যে আমার লাগে এমন করে, এ ভাই আমি কি তোমার বিয়ে করছিলাম না কখন, মানে কি অবস্থা, আমি তোমার
আলিশাকে পর্যন্ত নিয়ে যেতে বলছে।
চুপ, ও আমার সতীনের মতো এক করে, মনে হয় আমার সতীন ছিল।
কি করছি? মানে আমি মনে করেন
বিয়াদব, সবসময় না ভেবলি ভেবলি করিস ফরিতে থাকার
দাঁড়া চুপ।
এই ফকিনির বাচ্চারা লজ্জা লাগে না?
জন্য। ফকিন্নি তো লজ্জা তো তোদের নাই, এই জন্য সবসময় রাজা আমাকে ভেবলি করে রাখে, সবসময় বলিস ভেবলি ভেবলি ফরিতে থাকার জন্য।
আর যে আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া আমি একটা কথা বলি।
বিয়াদব কোথাকার।
এরপরে দেখো যখন দাঁড়া
রাজার সাথে নিজেকে কম্পেয়ার করিস, তুই কয়েকদিন হলে আসছিস, তুই কয়েকদিন হলে আসছিস ভাই, কয়েকদিন হলে আসছিস ভিডিওতে।
কোথায় ফকিনি মানে কেমনে ভাইরাল হচ্ছি, ওই আমার লাগে কম্পেয়ার করে। শুনো একটা কথা কই, তুমি জাগো পাছাড়ো না, ওই যেখানে যায় মনে করো ওই মানে খুলে নাচো, ওই সব জায়গার মানুষের যায় জিগেও যে আমি কি
এই চুপ রাজা,
বিয়াদব।
দাঁড়াও আমি দেখাই ও কিভাবে পাগল হয়ে গেছে শুই না যে মামলা হয়েছে।
বেয়াদব।
তারপরে এই যে দশ মিনিট কথা বলার পরে গ্রুপ খুলছে কাকে নিয়ে, রিয়া, এই যে দেখো আখি আক্তার, আর এখানে লেখা হচ্ছে রিয়া শালিকা কুটু, যেটা আহাদের ফোনে সেভ করা ছিল ওরকমই আছে।
লজ্জা থাকলে আমাকে কথা বলতো না লাইভে জীবনে।
দাঁড়াও, তারপরে আমি মামলার কাগজটা দিছি, তারপর লিখছি যে দেখ এখানে নাম আছে সবার। সে গ্রুপ খুলে সেখানে আরশকে অ্যাড দিতে চাইছে, আমাকে বলতেছে আরশকে দিয়ে কি ভাবিকে একটা বাস দেওয়া, ভাবির ডিরেক্ট ভিডিওটা আয়াস আপলোড দিয়ে দেখ। আরশ কি বলছে ওদের সামনে কথা বলছে আমি।
তার মানে আরশ যে তোমাদেরকে নিয়ে বাজে বাজে ভিডিও করে, ওরা ওগুলো ওই বলে দেয়, ও বলে দেয়।
হ্যাঁ আখি বলে হ্যাঁ
কিরকম বিয়াদব, হুসকি কোথাকার,
হ্যাঁ এটা আজকে স্বীকার করছে না
হ্যাঁ আজকে স্বীকার করছে তো, বলে আমি কি আরশকে দিয়ে একটা বাস দেওয়াবো ভাবিকে?
হুসকি কোথাকার। একটা রেকর্ড করে রাখা লাগতো সব।
আমরা তো আমার মতো অসভ্য না যে রেকর্ড করে রাখবো।
কি?
রাখা লাগতো।
না একটা কথা কি, একটা কথা কি জানো, মানে তোমার আজকে পুরা, আমি তোমার আজকে সকালে এত ভালো মনে করছি, সত্য
এই তেরো মিনিট দাঁড়া,
হ্যাঁ, আর রাজাকে এভাবে বলতিছো, রাজার বউ এত ফেরেশতা না, ঠিক আছে?
কথা এত ভালো মনে করছি।
একদম ভরে দিবে রাজার বউ, বুঝছো?
হ্যাঁ বাদ দাও, আচ্ছা বাদ দাও, থামো।
এত ফেরেশতা না।
দাঁড়া,
তোমারে যে তুমি হাইপার হইও না, বর্তমান তুমি অসুস্থ, এইসব বালছাল এটি ভিউর লাগে
এই তুই অসুস্থ না?
ও ও কিভাবে বলছে?
এমন করে, এগুলো ভিউর জন্য এমন করে।
চুপ থাক।
আরে এটি দেখে কেডা?
ও ছোট লোক, ও এইভাবেই আসছে ফর you.
Teacher আমি একশো বার কইছি যে এই এগুলো কথা কইতে নিষেধ, এটি এগুলো দিয়ে ভিউ পায়। আর কিছু হইলেই এই যে আজকে কি দেখলাম পোলাটার কেমনে হালাই দিচ্ছে ময়লা সলার ভিতরে।
হ্যাঁ, একটা ডাইপার পর্যন্ত পরে নাই বাচ্চাটা,
আর হ্যাঁ
এত ভালো মৌসুমী রাজা না, ঠিক আছে?
ল্যাংটা।
তুমি কিছু বলবা, তোমাকে মৌসুমী রাজা ছেড়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, রাজার আজ পর্যন্ত কারোর লগে লাগে না, রাজার কারোর লগে লাগারও দরকার পড়ে না, ঠিক আছে?
ঠিক আছে? আর রাজাকে যদি কেউ কিছু বলে আমি ছাড়ি, কারণে ছাড়ি, ঠিক আছে? আর তুমি কে ভাই? তুমি কে? তুমি কে? তুমি কেউ ছিলা রাজার যে তোমাকে ছেড়ে দিব?
মানে কি অবস্থা এটি,
তুমি বাহিরের একটা মানুষ, তুমি কিছু বলে যাবো আমি ছেড়ে দিব? তুমি আমার হাজবেন্ডকে কিছু বলবো আমি ছাড়বো? তোর মতো চেষ্টা নাকি?
কত বড় টোকা এটি, মানে এটি কি অবস্থা?
কানলে কোথাকার, নেশাখোর কোথাকার, নেশা করে বেড়াস তুই, তোর মতো বেয়াদব নাকি?
এগুলো তো দেখালে পরে দোষ হয়ে যাবো যে নেশা করে কেমন।
না দেখো, সে আখি জানে না যে আমরা ওই বাসায় যাবো। এই তেরো মিনিট ওর কোন ভাতারের সাথে কথা বলছে, কোন ভাতারের সাথে এই দশ মিনিট তারপর তিন মিনিট কথা বলছে, হ্যাঁ কোন ভাতারের সাথে কথা বলছে
ওই জেডির লগে কক্সবাজার কক্সবাজার মারা দিয়ে বেড়ায়, হেডি রে হেডির লগে
বেয়াদব কোথাকার।
বেয়াদব কোথাকার। মানুষে ভালো থাকতে দেয় না, দুই দিন পর পর গুতাগুতি, দুই দিন পর পর গুতাগুতি, মানে হুদাই আমার হলে প্রত্যেকদিন বে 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 লজ্জা লাগে না, বে বে সামনে পড়েছি বেয়াদব।
ফালতু মেয়ে। হ্যাঁ আর না আবার বলে কি, তারা আবার বলে কি তোরাই তো খরচ দিতে চাইছিস, আমাদের কি টাকায় কাম নাই, আমরা খরচ দিতে চাইছি।
কি ভেবলি করিস?
তুই থানায় যায় কমপ্লেন করছিস তোর উকিল নিয়ে এই জন্যই যে তোর খরচ লাগবে, তোর কাবিনের টাকা লাগবে, তুই খয়রাতি, তুই ভিখারি, এই জন্য তোর ওই পঞ্চাশ হাজার টাকা নিয়েই তোর চলতে হইব।
আমার কথা তুমি তোমার মতো থাও, এরা এরকম মতো থাক। আজকে একটা বিষয় ক্লিয়ার করার জন্য
আমার এক্স হাজবেন্ডের সাথে আমার কাবিন ছিল পাঁচ লাখ টাকা। জিজ্ঞেস করিস তো চাইছি কিনা, কোনোদিন বলছি কিনা এটা দিতে হবে, ডিভোর্স দিয়ে মুখের উপরে চলে আসছি। তোর মতো স্যাঁচড়া নাকি, যেই জামাই ছাড়া দিছে এই জামাই টাকা নিয়ে চলমু, তোর মতো নাকি স্যাঁচড়া?
নর্মালি ভাই তোকে দেখার, তোর বাচ্চাকে দেখার জন্য আমরা সবাই গেছি, আয়াসকে দেখার জন্য, তাও কল দিয়ে, তাও আমরা উপরে উঠিনি, ঠিক আছে?
তাও তো আমি উপরে উঠি নাই।
আমরা নিচেই ছিলাম।
তোমার সাথে কি কেউ সকাল থেকে খারাপ ব্যবহার করছিল না কিছু করছিল? তুমি যে
মানে এটা।
দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও।
ব্যবহারটা করলা বেয়াদব।
এই যে এই জায়গাতে আমি জাস্ট।